আপনি কি জানেন, যদি পারমাণবিক বোমা আপনার শহরে বিস্ফোরিত হয় তাহলে আপনার শরীর কী করতে পারে? ধরুন নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে হঠাৎ একটি পারমাণবিক বোমা ফেলা হলো। মুহূর্তের মধ্যে বিশাল এক বিস্ফোরণ, পুরো শহর ধ্বংস হয়ে গেল। চারদিকে শুধু ধ্বংসস্তূপ, ধোঁয়া আর চিৎকার। লক্ষ লক্ষ মানুষ মুহূর্তে নিশ্চিত হয়ে গেল। কিন্তু অবিশ্বাস্যভাবে আপনি বেঁচে আছেন। তবে পরবর্তীতে যা করতে চলেছে তা হয়তো মৃত্যুর চেয়েও ভয়ানক, কারণ এখন আপনার শরীর ভর্তি হয়ে গেছে ভয়ঙ্কর নিউক্লিয়ার রেডিয়েশন দিয়ে। কিন্তু আসলে কি হয় যখন আপনার শরীরে অতিরিক্ত রেডিয়েশন শিকার হয়? আপনি কি সত্যি বেঁচে থাকতে পারবেন? আর মজার ব্যাপার হচ্ছে, আমরা যে প্রতিনিয়ত পুষ্টিকর কলা খাই, সেই কলা আমাদের ধারণার চেয়েও বেশি বিপজ্জনক। চলুন আজকে আমরা জানি আমাদের শরীরে কি ঘটে যখন একটি মারাত্মক রেডিয়েশনের শিকার হয়। আপনি কি জানেন, আসলে প্রতিদিনই আমরা কিছু না কিছু রেডিয়েশনের সম্মুখীন হই? বাইরে হাঁটাহাঁটি করা, টিভি দেখা, এমনকি একটি কলা খাওয়ার মাধ্যমে আমাদের শরীরে রেডিয়েশন প্রবেশ করে। কি শুনে অবাক হলেন? হ্যাঁ, ঠিকই শুনেছেন। কলার মধ্যে রয়েছে পটাশিয়াম ফোরটি নামের এক ধরনের তেজস্ক্রিয় উপাদান। তবে আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারণ এসব রেডিয়েশন মাত্র খুবই কম, যা আমাদের শরীরে ক্ষতি করে না। কিন্তু একটি পারমাণবিক বোমা, এটি আপনাকে মুহূর্তেই এক বিশাল রেডিয়েশনের শিকার করবে। আমরা রেডিয়েশনের পরিমাপ করে সিভার্ট বা রেমা নামের একক দিয়ে। একজন সাধারণ মানুষের বছরে গড়ে মাত্র বাষট্টি রেমা রেডিয়েশন গ্রহণ করে। কিন্তু যখন পারমাণবিক বোমা বিস্ফোরিত হয় তখন কি হয়? আপনি যদি বিস্ফোরণ কেন্দ্র থেকে মাত্র এক কিলোমিটার মধ্যে থাকেন, তাহলে আপনার চোখের সামনে এক তীব্র আলো ঝলকানি দেখবেন। আর পূর্ব মুহূর্তে ধ্বংসের দেহ আপনাকে ছিটকে ফেলে দেবে। আপনার শরীরে তিনশো থেকে এক হাজার রেমা রেডিয়েশন আঘাত হানবে। এটা এমন যেন আপনি একসাথে তিরিশ হাজার থেকে এক লাখ কলা খেয়ে ফেলেছেন। এত বেশি রেডিয়েশন শরীরে প্রবেশ করলে আপনার ডিএনএ মুহূর্তে ক্ষতিগ্রস্ত হবে এবং শরীরের কোষগুলো ধ্বংস হতে শুরু করবে। বিস্ফোরণের কয়েক ঘন্টার মধ্যে আপনার শরীরে ভয়ঙ্কর প্রতিক্রিয়া শুরু হবে। প্রথমে বমি শুরু হবে, মাথা ব্যথা, তীব্র জ্বর আসবে, আপনার শরীরের ভেতর থেকে ক্ষয় হয়ে যেতে থাকবে, কারণ এই রেডিয়েশন আপনার স্নায়ুতন্ত্রের উপর মারাত্মক প্রভাব ফেলবে, যার ফলে আপনার শরীরের ভেতর থেকে ধ্বংস হতে থাকবে। তার পরবর্তী দশ থেকে বিশ দিনের মধ্যে আপনার শরীর আরও খারাপ হতে থাকবে। তীব্র ডায়রিয়া শুরু হবে, পেটের কোষগুলো ধ্বংস হয়ে যাবে, হাড়ের মজ্জা নষ্ট হয়ে যাবে, যার ফলে শরীরে রক্ত তৈরি হওয়া বন্ধ হয়ে যাবে। আপনার রক্ত জমাট বাঁধা বন্ধ হয়ে যাবে, যার ফলে যে কোনো ছোটোখাটো কাটা বা ক্ষত থেকে আপনার শরীরে অনবরত রক্তক্ষরণ করবে। আর সবচেয়ে ভয়ানক বিষয় হলো, আপনার সারা জীবনের জন্য বন্ধ্যাত্ব গ্রহণ করতে হবে। আর যদি বিস্ফোরণে দুই মাস পার করে ফেলতে পারেন, তাহলে আপনার বেঁচে থাকার সম্ভাবনা মাত্র পঞ্চাশ পার্সেন্ট থাকবে। আপনার ইমিউনিটি সিস্টেম পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। আপনাকে সবচেয়ে ছোট ভাইরাস কিংবা ব্যাকটেরিয়া হত্যা করতে পারবে। চুল পড়ে যাবে, কারণ রেডিয়েশন চুলের গোড়া ধ্বংস করে দেয়। আর যদি আপনি নিউক্লিয়ার বোমার মূল বিস্ফোরণ স্থল থেকে একটু দূরে থাকেন, তাহলে আপনার শরীর ধীরে ধীরে ক্যান্সার জন্ম নেবে।
তার দুই থেকে আট বছরের মধ্যে আপনার শরীর ধীরে ধীরে ভয়ঙ্কর সব পরিবর্তন আসতে শুরু করবে। আপনার ক্যান্সার সম্ভাবনা পঞ্চাশ পার্সেন্ট বেড়ে যাবে। আপনি হয়তো লিউকেমিয়া বা ব্লাড ক্যান্সার আক্রান্ত হবেন, অথবা ফুসফুস, পাকস্থলী, যকৃত ও কিডনিতে ক্যান্সার আক্রান্ত হতে পারেন। তবে সবচেয়ে বিপজ্জনক হলো আপনার ডিএনএ পুরোপুরি পরিবর্তন হয়ে যাবে, যার ফলে ভবিষ্যতে যদি আপনার সন্তান জন্ম নেয় তাহলে তার জিনগত ত্রুটি থাকার সম্ভাবনা অত্যন্ত বেশি। তার ঠিক দশ থেকে চল্লিশ বছর পর রেডিয়েশন শেষ প্রভাব কী হতে পারে? আপনি যদি বিস্ফোরণ থেকে বেঁচে যান এবং দশ থেকে চল্লিশ বছর পার করে দেন, তবুও আপনি একেবারে নিরাপদ নয়। হৃদরোগ হওয়ার ঝুঁকি থাকবে, লিভারে দীর্ঘমেয়াদী সমস্যা হতে পারে, আর আপনার সারা জীবনের জন্য দুর্বলতা ও শারীরিক সমস্যাগুলো থেকে যাবে। এখন প্রশ্ন হলো, এই বিপজ্জনক রেডিয়েশন থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় আছে? তবে ভাগ্যক্রমে কিছু চিকিৎসা ব্যবস্থা রয়েছে। যেমন ডাক্তাররা প্রথম বোঝার চেষ্টা করবে আপনি কতটুকু রেডিয়েশন শোষণ করেছেন। আপনার শরীর থেকে রেডিয়েশন দূর করার জন্য বিশেষ সাবান দিয়ে ধুয়ে ফেলতে হবে। আপনার রক্তে থাকা লোহিত ও শ্বেত কণিকাগুলো পুনরুদ্ধারের জন্য ওষুধ দেওয়া হবে। রেডিয়েশন ক্যান্সারের ঝুঁকি কমানোর জন্য বিশেষ থেরাপি দেওয়া হবে। তবে সত্য কথা হলো, একবার যদি আপনার প্রচণ্ড পরিমাণে নিউক্লিয়ার রেডিয়েশনের শিকার হন, তাহলে বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম। এখন আসা যাক চেরনোবিল ইতিহাসের ভয়ঙ্কর পারমাণবিক বিপর্যয়ের কথায়। উনিশশো ছিয়াশি সালের ছাব্বিশে এপ্রিল ইউক্রেনের চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে। এটি ছিল হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার চেয়েও চারশো গুণ বেশি শক্তিশালী। এতে আঠাশ জন কর্মী মাত্র তিন মাসের মধ্যে মারা যায়। একশো চল্লিশ জনেরও বেশি মানুষ তীব্র বিকিরণজনিত অসুস্থতায় ভুগেছে। যারা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন তাদের অনেকেই বছর পর বছর লিউকেমিয়া বা অন্যান্য ক্যান্সার আক্রান্ত হন। এখন শেষ কথা হচ্ছে, নিউক্লিয়ার বিকিরণ হলো এক ভয়ানক ঘাতক, যা দশকের পর দশক ধরে মানব দেহকে ধ্বংস করতে পারে। তাই ভবিষ্যতে যদি কোনো পারমাণবিক যুদ্ধ সংঘটিত হয়, তাহলে তার পরিণতি হবে ধ্বংসাত্মক ও কল্পনাতীত।